এই থেরাপি দেওয়ার জন্য আসছিল। আসার পরে এই যে বের হয়েছে, মনে হয় রাস্তাঘাট আর চিনতে পারে নাই, পরে আর আমরা খুঁজে পাই নাই। বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছি কিন্তু খোঁজ পাই নাই। আপনারা যে একটা কাজ করতেছেন এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে আপনারা মানুষের এর চেয়ে সেবা হয়তো আমার মনে হয় না পৃথিবীতে আর আছে বললা। আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমার হইল মামাতো ভাই। জুলাইয়ের 7 তারিখ হারাইছে। খিলগাঁও মিরাকেল একটা সেন্টার আছে, এই থেরাপি দেওয়ার জন্য আসছিল। আসার পরে এই যে বের হয়েছে, মনে হয় রাস্তাঘাট আর চিনতে পারে নাই, পরে আর আমরা খুঁজে পাই নাই। না, বিয়ে শাদী করে নাই, মার সাথে, এখন ওর মার সাথেই থাকবে। গ্রামের বাড়ি হলো শরীফপুর, কুমিল্লা শরীফপুর, হোমনা থানা। এমনি আমি এই যে আপনাদের মিরপুরে যে আরেকটা প্রবীণ হাসপাতাল আছে না, ওখানে গেছিলাম আজকে, খুঁজে পাই নাই। ওরাও বলতে পারে না কিছু। পরে এটা ফেসবুকের মধ্যে এটা গেছে, ওর ভাইয়ের বাতিজির একটা মোবাইল আছে, ওই ফেসবুকে থেকে ওখানে এটা ইয়া করছে। করার পরে আমি আজকে টেলিফোন করলাম। এরপরে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছি কিন্তু খোঁজ পাই নাই। রাজারবাগ পুলিশ লাইন, তারপরে আপনার মালিবাগের এইদিকে, ওই দিক দিয়ে যাত্রাবাড়ি, মানে যতটুকু পরিচিতের মধ্যে ছিল আমরা পাই নাই। পরে লাস্টে ফেসবুক দেখে কনফার্ম হয়েছে যে 462 নাম্বার আপনাদের এই পাইকপাড়া হাইকোর্ট মাজারের সামনে ও পইরে যাওয়ার পরে কে যে নিয়ে গেছে আমার মনে হয় সম্ভবত।
120 টাকা। মসজিদে মানুষ
যাওগা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে মিলিয়ে দিচ্ছে এটা শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আর আপনারাও সেবা করছেন, এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া থাকবে আমার পক্ষ থেকে। ওর বাবা মা তো দোয়া করবে, বাবা নাই, মা আছে, তার ছোট ভাই আছে, তারপরে ওর ছোট ভাবি আছে, দেখলে তো আরও খুশি হবে। খুবই ভালো, আপনারা যে একটা কাজ করতেছেন এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে আপনারা মানুষের এর চেয়ে সেবা হয়তো আমার মনে হয় না পৃথিবীতে আর আছে বললা। আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওরা সুস্থ করে।